যা করেছি 18 বছর ধরে দেশের হয়ে ক্রিকেট খেলা, তা কি শেষ হয়ে যাবে শুধুমাত্র শেষ 6 মাসের কারণে? এই প্রশ্নটাই তুলেছে সাকিব আল হাসান, যিনি আজও বিশ্বাস করেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে পারবেন, খেলা উচিত এবং খেলে অবসর নেওয়া তার প্রাপ্য। 2024 সালে বিতর্কিত জাতীয় নির্বাচনের পর থেকেই সাকিব আল হাসানের আন্তর্জাতিক কেরিয়ার এক অনিশ্চয়তার পথে ঢুকে পড়ে। নির্বাচনে ক্ষমতাসীন দলের হয়ে অংশ নেওয়া এই বিশ্ব সেরা অলরাউন্ডারকে নির্বাচন পরবর্তী রাজনৈতিক বাস্তবতা আর নিরাপত্তার শঙ্কার কারণে দেশে ফিরতে নিষেধ করা হয়। তারপর থেকেই জাতীয় দল থেকেও দূরে সরে যেতে হয় তাকে। সম্প্রতি দেশের এক ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেন, হ্যাঁ, আমি সংসদ সদস্য ছিলাম, কিন্তু এখন তো আর কোনো দলের কোনো রাজনৈতিক পদেও নেই। আমি শুধু খেলোয়াড় হিসেবে ফিরে আসতে চাই। আমি এখনো দেশের হয়ে খেলার স্বপ্ন দেখি এবং সে স্বপ্ন পূরণের জন্য যা যা দরকার আমি করছি। ক্রীড়া উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এমনকি বিসিবি সভাপতির সঙ্গেও আলোচনা করছি। গত সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে কানপুর টেস্টে শেষবার বাংলাদেশের হয়ে মাঠে নামেন সাকিব। তারপর আন্তর্জাতিক টি-20 ছাড়ার ঘোষণা, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্টের কথা আর ওয়ানডেতে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলার ইচ্ছা, সব মিলিয়ে পরিকল্পনা ছিল সুনির্দিষ্ট। কিন্তু রাজনীতি এসে হানা দিল সেসব পরিকল্পনায়। সাকিব সরাসরি কোনো পক্ষকে দোষারোপ না করলেও ইঙ্গিত দিয়েছেন সীমাবদ্ধতা এবং বাস্তবতার প্রতি। তিনি বলেন, আমি বুঝি সবারই সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি এখনো বিশ্বাস করি দেশের হয়ে খেলার সুযোগটা আমার প্রাপ্য। দেশের অনেক মানুষ চান আমি আবারও মাঠে ফিরি, তাদের প্রত্যাশা পূরণ করতে চাই। এদিকে গত বছর জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন নীরব ভূমিকার জন্য ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। পুরো দেশ যখন আন্দোলনে উত্তাল, তখন সাকিবকে দেখা গিয়েছিল কানাডায় সাফারি পার্কে ঘুরতে। দেশের পট পরিবর্তনের পর সেই সময়ে সাকিবের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এরপর আর দেশেই ফিরতে পারেননি বিগত আওয়ামী লীগ সরকারের এই সংসদ সদস্য। কেন সেই সময়ে এমন নীরব ভূমিকায় ছিলেন এবং সেই সাথে সাফারি পার্কে ঘোরাঘুরির ছবিটা নিয়ে এবার মুখ খুললেন তিনি। সাফারি পার্কে ঘোরাঘুরির ছবি নিয়ে তিনি বলেন, সত্যি বলতে আমি তখন বেশ কিছুদিন দেশের বাহিরে ছিলাম। প্রথমে যুক্তরাষ্ট্রে মেজর লিগ ক্রিকেট খেলতে গেলাম, তারপর কানাডায়। আর এই ছবিটি কানাডায় তোলা, যা আমি নিজে এটি পোস্ট করিনি, তবুও আমি এর দায়ভার নিচ্ছি। এটা একটা পূর্ব পরিকল্পিত পারিবারিক ভ্রমণ ছিল। এখন বুঝতে পারছি, হ্যাঁ, একজন পাবলিক ফিগার হিসেবে আমার আরো সচেতন হওয়া উচিত ছিল। আমি এটা স্বীকার করছি। তবে আমার মনোযোগ সব সময় ক্রিকেটের দিকে ছিল, সংসদ সদস্য হওয়ার আগে এবং পরেও। আমাকে কখনো রাজনীতিতে জড়িত হতে বলা হয়নি। আমাকে সব সময় বলা হয়েছে শুধু ক্রিকেট খেলো, তাই আমি সেদিকেই মনোযোগ দিয়েছি। সেই ছবিটা যে এমন প্রতিক্রিয়া তৈরি করবে তা আন্দাজ করতে পারিনি বলে দাবি সাকিবের। সত্যি বলতে আমি ভাবিনি এটা এত ছড়িয়ে পড়বে।
প্রতিক্রিয়া শুরু হওয়ার পর আমি বুঝতে পেরেছিলাম পরিস্থিতি কতটা গুরুতর। অনেকে আমাকে বলেছে ওই সময়ের ওই ছবি দেখে তারা কষ্ট পেয়েছে। এখন বুঝতে পারছি ওটা একটা ভুল ছিল। এমনকি অন্যরাও একই রকম জিনিস পোস্ট করলেও আমারটাই বেশি মনোযোগ পেয়েছে। এটা হয়তো আমি বলেই হয়েছে, তবে আমার আরো সতর্ক হওয়া উচিত ছিল। এছাড়া সাক্ষাৎকারের এক জায়গায় এসে সাকিব বলেন, 18 বছর দেশের হয়ে খেলেছি, মাত্র 6 মাস মাঠের বাহিরে আছি, তাহলে বিচার করবেন কি দিয়ে? এই দীর্ঘ পথ চলা নাকি সাম্প্রতিক অনুপস্থিতি দিয়ে? সিদ্ধান্ত আপনাদের। এমন এক সময় যখন নির্বাচন নিয়ে আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠছে, গণতন্ত্র ভোটাধিকার নিয়ে আলোচনা চলছে, তখনই একসময় জনপ্রিয় সংসদ সদস্য সাকিব আল হাসান রাজনীতির শেকল ছেড়ে কেবল খেলোয়াড় হিসেবেই ফিরতে চান। তিনি চান তার ক্রিকেটীয় যাত্রা হোক মাঠে, শেষ নট রাজনীতির কোনো ছায়ায়। দেশের হয়ে খেলাই আমার সবচেয়ে বড় স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য আমি নিজেই সবকিছু দিতে রাজি। সাকিব আল হাসান যিনি আজও বিশ্বাস করেন মাঠই তার জায়গা, আর বিদায়টা হওয়া উচিত সেখানেই। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।